হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর আজকের blog ভিডিওটা আমি আজকে বিকালবেলা থেকে শুরু করছি। আজকে সকাল না, সেই জন্য সকাল থেকে শুরু করিনি, সেই জন্য আর মর্নিং বললাম না। যাই হোক, এখন বিকাল, আর এখন পালা হচ্ছে মায়ের বাড়ির থেকে বাড়ি যাওয়ার। আর এদিকে দেখো আমার বর মশাই আগে থেকেই রেডি হয়ে গুছিয়ে বসে আছে বাড়ি যাওয়ার জন্য। বাড়ি যাওয়ার নাম শুনলে সবার আগে গুছিয়ে বসে থাকে। আর এদিকে মেয়েকে বলছিল যে যা তোরা তাড়াতাড়ি গুছিয়ে নে। আর এদিকে দেখো আমরা সবাই রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি। আর এখন বিকাল ওই চারটের মতো বাজে, আর আমরা সবাই বেরিয়ে গেছি, হচ্ছে রেডি হয়ে গেলাম। আর আমরা চলে যাচ্ছি বলে বোনের বাড়ি এইখান থেকে কাছে, ও সন্ধ্যাবেলা বেরিয়ে বেরিয়ে মানে বেরিয়ে গেলেও দেখো কথা আটকে যাচ্ছে, মানে বেরিয়ে গেলেও ওর মানে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে, ওর বাড়ি এখান থেকে অনেকটাই কাছে। কিন্তু বলে না একসঙ্গে বোনেরা একসঙ্গে থাকলে একা থাকতে ভালো লাগে না, বুঝেছো তো? এবার সেই জন্যই আমরা বেরিয়ে গেছি আর ও থাকবে, সেই ও বাড়িতেই যখন চলে যাবে বলছে যে সেই আমিও যখন চলেই যাব তো একসঙ্গেই বেরোবো। বলছে যে তুই চলে যাবি তারপর আমি একা একা থাকবো, তারপর সন্ধ্যের দিকে বেরোবো, তার থেকে একসঙ্গেই বেরিয়ে যাই। সেই জন্য দেখো ও আর আমরা একসঙ্গেই বেরিয়ে গেছি। আর এদিকে আমি, মা, বোন, বোনের ছেলে, আমার মেয়ে সবাই আমরা হেঁটে হেঁটে আসছিলাম। আর ওই দিকটাতে ওরা দুই ভাইরা ভাই বললো তোমরা হেঁটে যাও, আমরা বাইকে যাব। ও না না বলা ভুল, ছেলে মানে বোনের ছেলেও বাইকেই গেছিলো আর আমার মেয়ে গেছিলো সাইকেলে। যাই হোক আমরা তিনজন হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এদিকে দেখো ওই যে দেখলে একবার ক্যামেরাটা না মাকে ধরতে দিয়েছিলাম, তো বললাম যে মা একটু ধরো আমাদের ভিডিওটা করে দাও, যেহেতু এখানে আর কেউ ছিল না, অন্য সময় আমার মেয়ে ধরে দেয় কিন্তু কেউ ছিল না, তো মাই ধরে দিচ্ছিলো। মাকে বললাম, কিন্তু মা না পাচ্ছিল না, সেটাও তোমাদের সঙ্গে ওই জন্য একটু শেয়ার করলাম যে মায়ের হচ্ছে দেখো হাতের আঙুলটা ওই ক্যামেরার সামনে চলে আসলো। আর এদিকে দেখো আমরা দুই বোন আবার একটু পোজ দিয়ে দাঁড়িয়ে নিলাম একটু ফটোশ্যুট করার জন্য। মা তো আর ফটো তুলে দিতে পারবে না আলাদাভাবে, সেই জন্য আমরা ভিডিওর মধ্যেই পোজ দিয়ে দাঁড়িয়ে পড়লাম ফটো তোলার জন্য। পরে ওইখান থেকে স্ক্রিনশট করে নিয়ে নেবো সেই জন্য।
আর এদিকে বোন বললো মা অনেকক্ষণই ভিডিও করেছে, তো বোন বললো যে ঠিক আছে দাও আমার কাছে, আমি একটু ভিডিও বানিয়ে দিই। তো আগেই বলছিলাম যে মা পারে না, সেই জন্য মা কোনোদিনই করেনি এসব। আর মা না বড় ফোন ইউজ করতেও পারে না, সেই জন্য মাকে ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম যে কীভাবে করতে হবে কি না, মাকে দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপর তো আমরা একটু ফটো তুলে নিলাম। আর এবার বোন একটু ভিডিও করে দিচ্ছিলো। আর এই দেখো আমি একটু দৌড়চ্ছিলাম, কেন জানো তো, ওখান থেকে বলছে ওরা যে বাস চলে এসছে, সেই জন্য আমি ভাবলাম যে আমার বরমশাই তোমাকে তাহলে খুবই বকা দেবে, সেই জন্য তাড়াতাড়ি করে দৌড়াচ্ছিলাম। তারপর হঠাৎ আবার শুনছি যে না মিথ্যে কথা বলছে, ওটা লরি, আর লরি আসছে, ওরা বললো যে বাস আসছে, কিন্তু ওটা মিথ্যে কথা। তারপরে এইখানে ওই দেখো ওই যে সেই লরিটা বেরিয়ে যাচ্ছে। যাই হোক, তারপর দেখো এইখানে বাদরামি করছে, মোটর এই সরি সাইকেলটা নিয়ে বাদরামো করছে। আর এদিকে মা আবার সাইকেলটা নিয়ে নিল, না হলে কখন পড়ে যাবে, গায়ের উপরে লেগে যাবে, সেই জন্য নিয়ে নিল। আর এদিকটাতে দেখো আমরা এবার চলে এসেছি। আর এবার তো বাসের জন্য অপেক্ষা করার পালা। আর এদিকে বুনাই বলছে, এদিকে গান শুনতে শুনতে বাড়ি যাচ্ছে ওরা। যাই হোক, দেখো আমাদের এইখানটার থেকে বাসে উঠতে হয়। আর এইখানটার পরিবেশটা দেখো চারপাশটা। আর ওই যে সামনের ওই পাশটা, ওটা তার কাটা, আগেও অনেকবার বলেছি, লতা পাতায় ঢেকে গেছে, সেই জন্য বোঝা যায় না। আর এটা ভুল করে ভেবো না যেন যে এটা দক্ষিণেশ্বর, এটা দক্ষিণেশ্বর নয়, এটা আমাদের বাড়ির কাছেই, এটা গাড়াপোতা, গাড়াপোতা কালীবাড়ি, একদম দক্ষিণেশ্বরের আদলে তৈরি, সেই জন্য একদম দক্ষিণেশ্বরই মনে হয়, কিন্তু ওটা দক্ষিণেশ্বর নয়। যাই হোক, আমার ভিডিওটা আজকে আমি বিকাল থেকে কন্টিনিউ করছি, সেই জন্য আর ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। যাই হোক, কিছু মনে করো না তোমরা। আর আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো, অনেক অনেক ভালোবাসা আমার। আর যাই হোক, দেখো আমার ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.